ভাই আপনি যে জিনিসগুলো নেবেন সেই বাচ্চাগুলো দেখে নেবেন না আগে? আপনি আমার খামারে আসবেন, দেখবেন, তারপরে বাচ্চা পছন্দ হলে নেবেন, নইলে নেবেন না। কথা বুঝতে পারছেন? অবশ্যই আপনি আমার খামারে এসেও কিন্তু বাচ্চা নিতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতেছেন বাংলা খামার ইউটিউব চ্যানেল, আর সাথে আছে আমি রাসেল রানা। প্রিয় দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য দেশি মুরগি বাচ্চা রয়েছে। এগুলা এক মাস বয়সের বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো আমরা বাইরে ছেড়ে দিয়ে লালন পালন করতেছি, কারণ এই দেশি মুরগি বাচ্চাগুলো আপনি বাইরে ছেড়ে লালন পালন করলে প্রত্যেকটা বাচ্চার গঠন ভালো হয় এবং কি অরিজিনাল পিওর দেশি মুরগির যে একটা কালার সেটা কিন্তু ঠিক থাকে। তো এই দেশি মুরগি বাচ্চাগুলো কিন্তু আমরা বিক্রি করে যাচ্ছি, তো চাইলে আপনি নিতে পারেন। এখন আমাদের এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা চাইলে যে কোনো শ্রেণীর লোক নিতে পারেন। আপনারা দেখা গেল যে পাঁচশো মুরগি চাচ্ছেন নেওয়ার জন্য, আপনারা পাঁচশো মুরগি নেওয়ার দরকার নাই, আপনি দুইশো মুরগি নিয়ে দেখেন, একশো মুরগি নিয়ে দেখেন, দেখার পরে একটা ভালো একটা প্রফিট এসে গেলে আপনি পরবর্তীতে আপনি যে কোনো কাজ করলে ওই কাজটা ছেড়ে দিলেও আপনি এই মুরগি পালন করলে আপনি কিন্তু লাভ হবে। এখন অনেক মানুষই আছেন যে ভাই এই দেশি মুরগি আমরা আমরা নিতে চাই, তো এই দেশি মুরগি খরচা কীরকম হয়ে থাকে? তো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে এক মাস বয়সে দেশি মুরগি বাচ্চা যদি পালন করেন অবশ্যই আপনার কি ধরনের সুবিধাগুলো পাচ্ছেন। তো এই দেশি মুরগি বাচ্চা আপনি আপনি বাড়ি আশেপাশে যে কোনো সাইডে কিন্তু পালন করতে পারেন, সেরেও এমনকি খাঁচায়, এমনকি বড় করে ঘর করে কিন্তু আপনি লালন পালন করতে পারেন। এখন এক মাস বয়সের বাচ্চার কয়টি ভ্যাকসিন থাকে? চারটি ভ্যাকসিন থাকে। যেমন রানীক্ষেতের ভ্যাকসিন রয়েছে একটি, এমনকি গামবোরো ভ্যাকসিন রয়েছে একটি, এমনকি আরেকটা বিসিআরডিবি ভ্যাকসিন রয়েছে আরেকটি। মানে টোটাল মিলে আপনারা চারটে ভ্যাকসিন পাচ্ছেন, দুইটি গামবোরো, দুইটি আপনি রানীক্ষেতের পাচ্ছেন। তো এইগুলা তো আপনি এক মাস বয়সে কোনো ঝামেলা তো শেষ আমার কাছে রয়েছে। এখন আপনি নিয়ে শুধু খাবার পানি দিবেন এইটুকুই। তারপরে কি করবেন, আপনি আপনি জায়গাতে নেওয়ার পরে আপনি অবশ্যই তো এখান থেকে গেলে অবশ্যই আপনি জার্নি করতে হবে। জার্নি করতে গেলে একটু বাচ্চাটা দুর্বল হবে, এই কারণে আপনি গ্লুকোজ স্যালাইন যদি চালান অবশ্যই বাচ্চাগুলো আগের মতো ফিরে আসবে। তো এখন এই দেশি মুরগি বাচ্চা যদি আপনি নিতে চান আপনি নিতে পারেন। এই দেশি মুরগি বাচ্চাতে অনেকটাই ভালো, কারণ আপনারা অনেকে আছেন ফাউমি ফাউমি মুরগি, টাইগার মুরগি, বিভিন্ন ধরনের মুরগি নিয়ে আপনারা আছেন যে কোন বয়সে বাচ্চা দিয়ে শুরু করবো বা কোন মুরগি নিয়ে শুরু করবো। আসলে আপনারা তো এইগুলো নিয়ে কাজ করেন না, তো কাজ করি আমরা এইগুলো নিয়ে। কারণ আপনি যদি বাজারে যদি ভালো রেটটা পান সেই মুরগি আপনার বানাইতে হবে, আপনি সবাই জানি চিনে এই মুরগি আপনি সংগ্রহ করতে হবে, তাইলে কিন্তু আপনি ভালো রেটটা পাবেন এবং কি লাভবান হবেন। কারণ এখন আপনি টাইগার মুরগি পালন করলেন, সাপোজ কথা, ইউটিউবে যারা দেখতেছে তারাই কিন্তু আপনারা টাইগার মুরগি চিনতেছে, আর দেশি মুরগিটা কিন্তু তা না। দেশি মুরগিটা এমন কোনো আমাদের দেশের এমন কোনো মানুষ নাই যে এই দেশি মুরগি বাচ্চাগুলা না চিনে। তো এইগুলা দেখেন, আপনি যদি এক মাস বয়সে বাচ্চা এখন নিতেছেন, আপনি দুই মাস পালন করলেন, দুই মাস পালন করার পরে এক একটা মুরগির ওজন আসবে আপনার সাতশো থেকে আটশো গ্রাম, নয়শো গ্রাম ওজন আসে। মোরগগুলো এক কেজির উপরে আসবো। এই মুরগি যদি আপনার বাজারে গুলো সেলও দেন, আপনি কিন্তু একটা ব্রয়লার মুরগি নিয়ে যাবেন বা টাইগার মুরগি নিয়ে যাবেন হাটে, আর একটা দেশি মুরগি হাটে নিয়ে যাবেন। আপনি হাটে যাওয়ার পর অর্ধেক পথে আপনি এই দেশি মুরগিটা নিয়ে গেছে। এই দেশি মুরগিটা কিন্তু বিক্রি হচ্ছে কেন? কারণ এই মুরগিগুলা চিনে জানে, এই কারণে কিন্তু এই দেশি মুরগি বাচ্চাগুলা অনেকটা চাহিদা। তো অনেকে আছেন যে ভাই এই দেশি মুরগি নেওয়ার পরে আমাদের কি কি কাজ করতে হয়। ভাই আপনার এখান থেকে বাচ্চা নিলে কোনো কাজই নাই, কারণ সব কাজ আমরা করে দিছি, ঝরঝরা বাচ্চা দিছি। আর এই দেশি মুরগি বাচ্চাগুলো দেখতেছেন, আমরা কিন্তু বাইরে ছেড়ে লালন পালন করতেছি এমনকি ভিতরে লালন পালন করতেছি। কারণ আপনি যে পালন করবেন আপনার জায়গাতে, সেখানে আপনি কীভাবে পালন করবেন আমি তো আর জানি না। এই কারণে কিন্তু আমরা ছেড়ে দিয়েও পালন করতেছি এবং কি ভিতরে পালন করতেছি। চাইলে এই দেশি মুরগি বাচ্চাগুলো কিন্তু সহজে কিন্তু নিতে পারেন। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এই দেশি মুরগি বাচ্চা, এই যে এটা কিন্তু মোরগের বাচ্চা রয়েছে। এই মোরগের বাচ্চা যদি আপনার আপনি যদি নেন এখন, এখন বর্তমানে ওজন এই আছে আপনার এলো আপনার দুইশো, আড়াইশো, তিনশো ওজন আছে। এইটি এই মোরগের ওজন তিনশো। আপনি মুরগি যদি নিতে চান, মুরগি ওজন থাকবো আড়াইশো। তো এই মোরগ মুরগি যদি আপনি এখন বাজারেও বিক্রি করতে চান, তাহলে কিন্তু আপনি বিক্রি করতে পারেন, কারণ এটির নাম হচ্ছে দেশি মুরগি বাচ্চা, এটা সবাই চিনে থাকে। তো এই দেশি মুরগি বাচ্চা যদি চান আপনি নিতে পারেন। আর এই দেশি মুরগি নিতে গেলে অবশ্যই আমার খামারে আসতে হবে। আমার খামারে এসে দেখে শুনে বাচ্চা নেবেন। অনেকে আছেন দূর থেকে ফোন দিয়ে থাকেন যে ভাই আমার এই দেশি মুরগি বাচ্চা কি আমাদের বাড়িতে পৌঁছানো যায় না? ভাই আপনি যে জিনিসগুলো নেবেন সেই বাচ্চাগুলো দেখে নেবেন না আগে। আপনি আমার খামারে আসবেন, দেখবেন, তারপরে বাচ্চা পছন্দ হলে নেবেন, নইলে নেবেন না। কথা বুঝতে পারছেন? অবশ্যই আপনি আমার খামারে এসেও কিন্তু বাচ্চা নিতে হবে। প্রিয় দর্শক, স্ক্রিনে যা নাম্বার রয়েছে এই নাম্বার ফোন দিয়ে আপনি দেশ এবং দেশের বাইরে থেকে ফোন দিয়ে আপনি এই বাচ্চাগুলো বুকিং দিয়ে আপনি কিন্তু সরাসরি এসেই কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।